আমার আছে বিএসসি আছে, এমএসসি আছে, ডিএলএড আছে, অর্থাৎ ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, এবং বর্তমানে আমি বিএড করছি।
ভালো লাগলে অ্যাডমিশন নেবেন, আমরা এইটুকু চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি অভিভাবকদের। 7, 8 মাসে 1000 টাকা।
আচ্ছা।
আচ্ছা, 9, 10 মাসে 1200 টাকা। প্রত্যেকটা ব্যাচে ছজন করে রিজার্ভ ক্যান্ডিডেট আমরা রেখেছি, যারা একদম ফ্রি অফ কস্ট আমাদের কাছে পড়বে।
আচ্ছা।
আপনারা দেখছেন Banglar awaaz.
কম খরচে ভালো কোচিং সেন্টার বরদা চৌকানে। হাই কোয়ালিফিকেশন টিচারদের দিয়ে পড়ানো হয়। Institute of Science Education, Barda Chaukan. অসহায় দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ফ্রিতে পড়ানোর সুব্যবস্থা আছে। ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের কোচিং সেন্টার। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অভিভাবকরা যোগাযোগ করুন। ইনস্টিটিউট অফ সায়েন্স এডুকেশন, শিক্ষকরা কি বলছেন বিস্তারিত শুনুন।
একটা স্টুডেন্টকে হাতে কলমে শেখানোর জন্য আমরা প্র্যাকটিক্যালের ব্যবস্থা করেছি।
আচ্ছা।
বিশেষ করে বর্তমানে ফিজিক্যাল সায়েন্স মানে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি, যেটার প্র্যাকটিক্যাল পার্টটা মানে বাচ্চাদের কাছ থেকে খুব মানে ক্রিটিক্যাল হয়।
ক্রিটিক্যাল।
যার জন্য ওটা আমরা একদম লোয়ার বেস থেকে শুরু করার জন্য আমরা এটা শুরু করেছি, যে একদম ওরা যেন হাতে কলমে শুরু মানে শেখে আর কি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে?
আচ্ছা, আপাতত আমাদের 7 থেকে 12 পর্যন্ত রয়েছে।
7 থেকে 12 পর্যন্ত রয়েছে।
7 থেকে 12 পর্যন্ত রয়েছে।
আচ্ছা, এবারে একটু যদি সবাই আগে, এবার সবাই দর্শকরা বসে আছে, যারা অভিভাবকরা ক্যামেরার সামনে, মোবাইলের সামনে যারা বসে আছে, তারা এটা জানার চেষ্টা করবে খরচা কিরকম।
খরচা খুব একটা বেশি নয়, খরচা একদম খুব সীমিত রয়েছে।
হ্যাঁ।
আমাদের পার ব্যাচ সব সাবজেক্ট রয়েছে এবং পার সাবজেক্টের আমাদের ওই 149 টাকা করে ফিস ধরে ফ্যাসিলিটি গরিবদের জন্য রেখেছি। সেটা হচ্ছে যারা আর্থিক দিক থেকে একদমই খুব কাঁচা, তাদের তো ছেলেপুলেরা অনেকেই পড়াশুনো করতে চায়, কিন্তু মানে সমাজে তো তাদের দিকে হেল্প করে না।
হুম হুম হুম
তো আমরা চাইছি যে প্রত্যেকটা ব্যাচে ছজন করে রিজার্ভ ক্যান্ডিডেট আমরা রেখেছি, যারা একদম ফ্রি অফ কস্ট আমাদের কাছে পড়বে।
আচ্ছা।
ভালো লাগলে অ্যাডমিশন নেবেন, আমরা এইটুকু চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি অভিভাবকদের উপর।
অভিভাবকরা শুনলেন, একটা বিরাট ব্যাপার। আগে এক সপ্তাহ আপনার বাচ্চারা এখানে পড়ুক, তারা যদি বলে হ্যাঁ এখানকার টিচার ভালো, এখানকার পড়াশোনার টেকনিক ভালো, এখানের পরিবেশ ভালো, তারপরে আপনি অ্যাডমিশন নিন।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz.